আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ইনসাফ এবং টিপস ইলেকট্রনিক্স থেকে আবারও নতুন আরেকটি ভিডিওতে আমরা চলে এসেছি। আজকে আমাদের এক গাড়ির ব্যবসায়ী খিলগার, আমি জানতে পেরে খুবই খুশি এবং মনে হচ্ছে খুব আনন্দমুখর সময়। আমার এই ভাই আমাকে একটা গাড়ি দিতে চাচ্ছে, সে আমার থেকে একটা টাকা গণার মেশিন অলরেডি কিনে নিয়ে গেল এবং ভাইয়ের গাড়ির ব্যবসা। আমাদের থেকে প্রাথমিক কি সার্ভিস পেলো ভাই, এবং কি আমরা ভাইকে কি সার্ভিস দিলাম, এবং ভাই কি গাড়ি বিক্রি করে এবং আমাদেরকে কেন গাড়ি দিতে চায়, একটু জানতে মানে আমি এখন জানতে চাইবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। প্রশংসা তো সকল একমাত্র আল্লাহরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ভাই কোথা থেকে এসেছেন?
আমরা খিলগাঁও চৌরাস্তা থেকে আসছি, মডেল কলেজের অপোজিটে।
মডেল কলেজের অপোজিটে বড় একটা গাড়ির শোরুম আছে যেটা, ওইটাই S A car centre.
অপোজিটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, S A car centre.
আর আমি ওই শোরুমে গেছি, একটা ইয়াং ছেলে আছে না, ভিডিও টিডিও করে, বিজনেস 99-এ, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, বিজনেস 99 মমিনে।
মমিন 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 ভাই আমারও ভিডিও আগে করতো, কিন্তু এখন আমার নিজেরই চ্যানেল আছে আলহামদুলিল্লাহ, আমার নিজের ইউটিউব চ্যানেল এবং নিজেরই ফেসবুক পেজ, এই কারণে আর ব্লগার তেমন একটা লাগে না।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, লাগে না।
তো ভাই আমাদের থেকে কি সার্ভিসটা, কেমন সার্ভিস পেলেন যদি একটু বলতেন।
আপনাদের সার্ভিসটা ভালো পাইছি, এবং এই যে মেশিন একটা নিলাম, হ্যাঁ খুবই ভালো মেশিন, এবং যেটা বলছে কথার কাজ এক আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনারাও আসবেন। আপনার দোকান নাম কি?
ইনসাফ
ইনসাফ। এসে আসবেন ইলেকট্রনিক্সে, হ্যাঁ এসে নেবেন আমার মতো একটা মাল, এরকম দেখে শুনে নেবেন, এবং ভালো সার্ভিস।
যারা ঘরে বসে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। কোনো রকম কোনো আমরা অগ্রিম পেমেন্ট কিন্তু নেই না, শুধুমাত্র আমাদেরকে অনলাইন চার্জ যেটা 500 টাকা বা 300 টাকা দিলে আমরা কিন্তু আপনার হাতে এরকম একটি প্রোডাক্ট পাঠিয়ে দিব, হোম ডেলিভারি পর্যায়ে আপনার হাতে পণ্য পাবেন, দেখবেন বুঝবেন, দেন তারপরে প্রোডাক্টে টাকা দিবেন।
এরপরে টাকা।
সো এই অনলাইন যুগে এখন কেউ যদি চায় 2000 5000 টাকা, এই যুগে কিন্তু কখনোই কোনো অনলাইন শপে কোনো টাকা অ্যাডভান্স করবেন না। সর্বোচ্চ এরকম আমাদের মতো ট্রাস্টেড যারা আছে তাদেরকে দিলেও 200-500 টাকা বা এর বেশি না ভাই, এটা মাথায় রাখতে হবে। কারণ অনলাইন যুগে এখন টাকা নিয়েই গায়েব হয়ে যায়, নাম্বার ব্লক করে দেয়, ফেসবুক মেসেঞ্জার ব্লক করে দেয় ভাই, তাই তো, এটাই তো হয় বেশি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
সো এই কারণে অনলাইনে কেনাকাটার আগে অবশ্যই বুঝে শুনে কিনবেন। আর বর্তমান দুনিয়াতেও এখন বর্তমান দেখা যায় ব্যবসায়ীদের মধ্যেও এখন অনেক প্রতারণা হয়ে গেছে, দেখায় ভালো দেয় খারাপ। কি ভাই, এই যে ভাইদের গাড়ি বিক্রি করে ভালো সুনাম আছে, টাকা গোনার মেশিন কিনতে নিয়ে গেছে, এমনও জায়গায় আছে নষ্ট গাড়ি দিয়ে দিব আপনারে, নষ্ট গাড়ি দিয়ে দিব আপনার, আপনি কইতে পারবেন না, বাড়ি নিয়ে চালাইতে যে চালায় যেতে পারবেন না, আছে না ভাই এরকম?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, না না, জি জি, কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের এসএকার সেন্টার আসবেন, আপনাদের স্বপ্নের একটা গাড়ি পেয়ে যাবেন এবং
এটা কিন্তু আর গ্রাহক বুঝবো না, আপনি কিন্তু বুঝবেন, রাইট?
না, এসএ কার সেন্টার আমি নিজেও ভিজিট করছি, ওই ওনাদের শোরুমের একটু সামনে ন্যাশনাল আইডিয়াল, আমার মেয়ে পরে ওইখানে আমি প্রায় যাই, অনেক ওনাদের গাড়িগুলো আমি দেখি।
ভালো গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়েকদিন আগে আপনাদের ওই যে RAV4 গাড়িটা ডিসপ্লেতে ছিল, আমি ওইটা নিয়ে দামাদামিও করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমার একটা ড্রিম আছে একটা গাড়ি কিনবো, অনেক যাচাই বাছাই করতেছি, বুঝতে পারছেন ভাই?
যে আছে, আপনি আইসেন, আপনারা অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে।
জি দেওয়া হবে। এই যে ভিডিও প্রমাণ, ওয়াদা ভাই একটা গাড়ি দিবে আমারে বলছে, দামে তো সবচেয়ে কম এবং কি মিনিমাম
অবশ্যই অবশ্যই ভিডিও করে মান অদা বাইরে অনেক একবারে মানে যে জায়গায় 50,000 লাভ করি, বাড়তে গেলে 20,000 টাকা লাভ করবো।
ইনশাল্লাহ। ভাই আমার বায়তুল মোকাররমে দুইটা শোরুম এবং খিলগাঁওতে একটা শাখা আছে আমার, ওইটা গোডাউন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ
আল্লাহর রহমতে 2-4 কোটি টাকার মাল অল টাইম পরে থাকে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই দেবো, অবশ্যই না দেবো।
যদি একটা গাড়ি দেন ইনশাল্লাহ আপনি ঠকবেন না। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আপনারা যে কথা দিয়ে গেলাম, আমাদের RAV4টা আপনার পছন্দ হয়েছে?
RAV4টা পছন্দ বলতে আমি দেখছিলাম আর কি, ইনশাল্লাহ আমি আপনার শোরুমে যাব আমার ফ্যামিলিকে নিয়ে, যদি কথায় বনে রিজিকে থাকে আমি কিনে নেবো একটা গাড়ি।
আচ্ছা, আমরা র্যাভ ফোর কথা অবশ্যই আলহামদুলিল্লাহ। আর আপনারা টাকা যদি একটু শর্টও থাকে, আপনারা 2 থেকে 3 মাসের জন্য বাকি।
ওকে, মানে বাকি দিবেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দেখেন কি তকদির, 2 থেকে 3 মাস বাকিতে গাড়ি দিয়ে দিবে। ওকে ভাই আল্লাহ হাফেজ। আমার আরেক ভাই আছে বিরক্ত হচ্ছেন।
ওকে, আল্লাহ
ওকে ভাই thank you, সময় নষ্ট করলাম। এই টাকাই দাও ভাইদেরকে।
আমাদের বস।